যে দেখো, এই যে কত সাপ, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, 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 এই যে আরেকটা, কত সাপ দেখিছো?
ইয়ে ও আরেকটাই আরে
এর ভিতরেই সব সাপ দেখা যাচ্ছে। এর ভিতরে অনেক সাপই দেখতে পাচ্ছি।
এ কই সাপটা কই?
উই দেখ আরেকটা, ওই যে, ওই যে, উই দেখ আরেকটা, ওই যে রয়েছে এর ভিতরে, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই পেঁচিয়ে রয়েছে কতগুলো।
ওই যে, হ্যাঁ থাক, এগে ধারে বাড়ি যাওয়ার দরকার নেই, কারণ বিনা কারণে সাপ মারার দরকার নেই।
এই কো ধারে যাই না
তবে এগুলো এরা যদি আঘাত পায় তাহলে কিন্তু এরা কামড়ায়, ঠিক আছে? আর কামড়াইলে হয়তো ইনফেকশন হইতে পারে বা রক্তক্ষরণ হবে, রক্ত বের হবে না, জল বেনে। তাই এগে জ্বালানোর দরকার নেই, এরা যেরকম আছে ওরকম থাকতে লাগুক। এর ভিতর তো মনে হচ্ছে আরও অনেক সাপ রয়েছে, দেখতেছি শুধু বেরোচ্ছে ঢুকতেছে।
জি ভাই, আমাদের বাগান আমাদের খেলতেছে ফুটবল, সেবার কি বিশ ত্রিশ সাপের একদম ধপাত ধপাত সাইকেল ধরেছে।
হুম হুম
একটা ধরতে পারছে তো, মানে আমি তো কে বলাইছি, একটা ধরতে পারছে তাই না মারছে, জুম মারা মারছে। সে একটা সাপ ওই যে একটা ওই যে বক্কর ভাই, ওই যে একটা মারতে গেল
থাক, মারা লাগবে না। এই জায়গায় এর আশেপাশে অনেক সাপ আছে। ওই দেখ আর একটা, ওই তো এর চারিপাশেই এখন শুধু এই সাপ দেখবি নি।
বক্কর ভাই চারি বললে সাপ।
কই কই কই, আরে দাঁড়া দাঁড়া, এই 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 যে এই সাপ, এই সর সর সর, এটা কি সাপ?
ওই যে ওই যে ওই যে এই যে এই যে সাপ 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 সাপ।
এই সর সর সর, রে আল্লাহ, এদের টাইনে বের করা যাচ্ছে না। দে দাও ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর। এই যে ধরেছি ধরেছি, এই দেখ, এই যে দেখ, দেখছিস?
ওরে বাবা,
এই দেখ, এটা হচ্ছে একটা চেলা সাপ। কোন কোন জায়গা দেখেছিস তোরা এই সাপ?
এই জায়গায় ঘোড়াল তো
এই জায়গা।
এটা হচ্ছে একটা চেলা সাপ। তো এই সাপ হলো কোনো বিষ নেই, এই সাপ হলো একেবারে নির্বিষ, তোকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর যেহেতু ধরে ফেলাইছি, তো এটাকে বলে হচ্ছে হেলে সাপ বলে এটাকে। এ সাপের কোনো বিষ নেই। এ কি বাড়ি বুড়ি দিছিস নাকি এই সাপের গায়ে?
না না
এত নরম হয়ে গেছে, হয়তো ভয় পাইছে। তো যেহেতু এই সাপ দেখতেছি, এই সাপ কিন্তু একসাথে অনেকগুলো থাকে, হয়তো এর ভিতর হয়তো আরো সাপ থাকতে পারে, ঠিক আছে?
ভয় কিছু হয়ে গেছে। এ ওয়েট ওয়েট আছে তো অনেক সাপ আছে।
আরো অনেক সাপ আছে। তা এই সাপের কোনো ভয়ের কোনো কারণ নেই। এই যে দেখ এই সাপটা কেমন, অনেকে লাউডুকা ভেবে ভয় করে, কিন্তু এগুলো কিন্তু সেই বেতাসরা বা লাউডুকা না, এগুলো হচ্ছে চেলা সাপ। এর আর এক নাম আছে হেলে সাপ। এ সাপের কোনো বিষ নেই, এটা একেবারে নির্বিষ সাপ, এর ভয়ের কোনো কারণ নেই। দেখে তোরা যে ভয় পাবি যে কামড়াইলে কোনো সমস্যা হবে, এরকম কোনো ব্যাপার না। এইসব কামড়ালে কোনো ক্ষতি নেই, ঠিক আছে?
গলায় দিয়েছে সাপটা।
এই যে দেখতেছিস তো, এই যে ধরে দেখবি, দেখ দেখ ধরে দেখ, ধরে দেখ, এসব কোনো কামড়ায় না।
না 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 ভাই জি বের করতেছে মনে হয়।
হ্যাঁ জিভ বের করে দিচ্ছে, এই যে গলা ধরেছি তো এই জন্য। এসবের ভয় ভয়ের কোনো কারণ নেই, এসব কামড়াবে না। তো যেখানে ছিল ওখানে রেখে দিই। এরা হয়তো এখানে বাচ্চা ফুটাইছে, যার জন্য এই জায়গায় অনেকগুলো সাপ দেখা যাচ্ছে। তো হ্যাঁ, তো থাক এখানে এসবগুলো থাক, এরা গর্তে চলে যাক, ঠিক আছে?
দিয়ে দাও, মার করলে মার করলে দিয়ে দাও।
ভয়ের কোনো কারণ নেই। তো সাপ মারা লাগবে না, বিনা কারণে কোনো সাপ মারা লাগবে না, ঠিক আছে?
আবার আবার।